बाहों में चले आओ, ओ हमसे सनम क्या पर्दा, ও हमसे सनम क्या पर्दा। উফ বাবা, এই ঘাটটার ব্যথা। এগারোটা বাজলো, বারোটা বাজলো, একটা বাজলো, একটা কল করি। উফ, ওর গলার আওয়াজটা না শুনলে আমার ভালো লাগে না। উফ, ওরে শালা, আমার ফোন তুলতাছে না। একটা সময় ফোন করলাম, ফোন তুলতাছে না। উফ, সবাই আমারে ঝেঁটা জুতা হিসি আমার মুখে হিসি করে দিতাছে। ভাবলাম একটু ফোন করে একটু কথা কই, দুটো মনের কথা কই, সেটাও করতে পারলাম না। হায় আমার কপাল, আমার ফোনটা তুললো না, আমার ফোনটা তুললো না। আমার সারা রাত ঘুম হইব না, ঘুম হইব না। উফ বাবা, কি করুম এখন? যেখানেই কথা কইতে যাইতেছি আমার লাঠি ঝেঁটা জুতা দিতাছে। এরে ফোন করলুম করলুম, এরে ফোন করলুম, এও আমার ফোন তুলতাছে না। এত ভালোবাসি, আমার ভালোবাসাটা বোঝে না। আমার এও খেদায়, আমার এও খেদায়। নমস্কার, গুড ইভিনিং বন্ধুরা, Bengali vlogger Nupur এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কিরে ডাইনি লোটে শুটকি, রাত একটা, বাবা রাত একটা, ভেরু কি করতেছিল তখন? ভেরু নাক ডাকতেছিল। হুম, তখন রাত্রিবেলায় তোর ও একটু ফোন করি রাত একটার সময়। কাকে কাকে? ওই যে যাকে তুই এখনো পর্যন্ত চাস, যে তোকে এত ঝেঁটাচ্ছে, জুতাচ্ছে, থুতাচ্ছে, তাকে আবার ফোন লাগিয়েছিস। ব্যাপারটা কি? রাতের কি কোনো জ্বালা উঠেছিল? হুম, ঘোড়ামুখী, রাতে কি কোনো জ্বালা উঠেছিল? একটু ফোনটা করেই দেখি যদি ফোনটা তোলে, তাই না? মানে তোর স্বভাব চরিত্রটা বদলাবে না, কোনো দিন বদলাবে না। মানে আবার কি বলছিস তুই ভিডিওতে? মানে মন্দিরা তোকে বলেছিল যে সোমনাথের সাথে প্রেম করতে। তুই কত বড় খান কি রে, তুই কত বড় খান কি, তুই ভাব, তুই কত বড় খান কি, তোর লজ্জা শরমটা কি পুরো মাথা খেয়ে বসেছিস? আবার তোর ওই পাঁচ বছরের, মানে তোর বয়সে থেকে যে পাঁচ বছরের ছোট সেই ভাগনা সাথেও মারাস। মানে কতজনের সাথে তোর মারাতে হবে রে, কতজনের সাথে মারাতে হবে? তুই কি ভাবিস তুই বিশ্বের সুন্দরী? ঘোড়ামুখী, তুই কি ভাবিস বিশ্বের সুন্দরী? আবার সঞ্জয়কে শুনলাম আবার তুই আমার ভাইকে তুই আবার তোর বাড়িতে ডেকেছিস, আবার ফ্যামিলি শুদ্ধ না, আমার ভাইকে তুই বাড়িতে ডেকেছিস, তোর কত বড় স্পর্ধা। আমার ভাইকে তুই আবার একা ডেকেছিস কি করার জন্য? কি করার জন্য? করার জন্য? হ্যাঁ, মানে তুই মানে তুই মেয়ে না, মানে তুই নারী নামে একটা কলঙ্ক রে, তুই নারী নামে একটা কলঙ্ক। কেউ কারোর বাড়ি গেলে তার ফ্যামিলিদের নিয়ে যায়, আমরা কাউকে যদি বলি এসো আমার বাড়িতে, তারা ফ্যামিলি নিয়ে আসে। তুই কোথাকার রে? তুই মনে হয় ওরকম যাস কোনো মানে রিলেটিভের বাড়িতে ওরকম একা একা যাস তোর ভেলুকে রেখে, কেন ওখানে গিয়েও তো তোর হোগা মারাতে হয়, তাই না? আমি যত ভাবি এই মুখটাকে আমি লাগাম দেবো, এই মুখটাকে আমি কাঁচি দিয়ে কেটে দেবো, আমি কিছুতেই পারি না, আমি কন্ট্রোল করতে পারি না, কন্ট্রোল nupur কন্ট্রোল, কিন্তু তোর জন্য আমার কন্ট্রোলই আসে না জানিস। তোর এত খিদা, তোর এত খিদা, মানে খিদা তোর মেটেই না, খিদা তোর মেটেই না। আর তোকে নিয়ে যারা যারা মানে তোমার তোকে চাচ্ছে তাদের আর কি বলবো বল, কিছুই আমার বলার নেই। ওই যে সবকটাই ওই যে এক গোয়ালেরই তোরা, বুঝেছিস তো? তোরা এক গোয়ালেরই, বুঝেছিস তো? সবকটা ওরকমই নোংরা, তোর মতো নোংরা। তোরটা যেমন একদম পুরো তুই নিজেই বলিস, মন্দিরা যে বলেছিল যে দশ বছরের, আর তুই সেটা নিজের মুখে ভিডিওতে বলি না না দশ বছরের না, তার থেকে ছোট, পাঁচ বছর, মানে তোর থেকে বয়সের ডিফারেন্স হচ্ছে পাঁচ বছর। তুই বলে দিলি। কত বড় খামাচু তুই, কত বড় খামাচু, মানে তুই কাউকে বাদ দিবি না, কোনো পুরুষদের বাদ দিবি না। সরি বন্ধুরা, আবার ফোন ঢুকে যাচ্ছিল। যেটা বলছিলাম <clears throat> যে মানে ওর হচ্ছে পরপুরুষের দিকে প্রচণ্ড নেশা, ও নিজের ভেলুকেও তো পাত্তাই দেয় না, পাত্তাই দেয় না। বাসি জিনিস, বাসি মাল খেয়ে ভেলুকে পাঠিয়ে দিচ্ছে। কখনো ওই টমেটো, কার টমেটো রে, টমেটোর ডাল কার করিস ভেলুর? টমেটোর ডাল কার করে ভেলুর? আর আর ধনে পাতার ধনে পাতার ডাল, মানে বন্ধুরা ধনে পাতার ডাল আর টমেটো ডাল এই খাইয়ে ভেলুকে পাঠায়, বুঝেছেন তো? কেননা তো নেশা, ওর তো ভিডিও করতে হবে। বাবা যা শুরু করেছিস তুই ঘোড়ামুখী, যা শুরু করেছিস, আবার তুই মিট আপ রাখবি, তোর মিট আপে যাবো, বুঝেছিস তো? ওই ডিম, আবার ভাবিস না ডিমের ট্রে, সুন্দর ডিমের ট্রে নিয়ে যাবো তোর মিট আপে, পচা পচা গন্ধ গন্ধ ডিম, ওই ডিম, তারপর হচ্ছে টমেটো, ওই যে টমেটো, আবার সেই টমেটোর কথা আসবে জানিস তো, ওই পচা ডিম, যা যা পচা জিনিস আছে সব তোর ওই মুখের মধ্যে পড়বে ওই মিট আপের দিন, মনে রাখবি, বুঝেছিস? লোকের সংসার ভেঙে কুমিরের কান্না নাটক করে তোকে মানে কেসের জন্য তোর টাকা নিতে হচ্ছে, তো লোকের থেকে ভিক্ষা মেগে, তুই আবার এত কথা বলিস কিসের? তুই আবার এত কথা বলিস কিসের রে? নোংরা মেয়ে ছেলে কোথাকার, জানোয়ার মেয়ে ছেলে, অন্যের বিচার করো, অন্যের বিচার করিস, তোর বিচার কে করবে? তোর বিচার করবে ওপরবেলা। তুই সবসময় বলিস না আমি ভগবানের কাছে ইয়ে করে রেখে দিই, শালা অপদার্থ মহিলা, মাথা ফেটে যাচ্ছে সেখানেও ভিডিও। ওরে শাটা, এরকম যদি আমাদের পড়ে গিয়ে মাথা ফেটে যায় ওইখানেই অজ্ঞান টজ্ঞান হয়ে পড়ে থাকবো। তোর বলে আবার শরীরে রক্ত নেই। কি নাটক জানিস রে, কি নাটক জানিস তুই আর তোর ভেরু, তুই আর তোর ভেরু নাটক বাজ। ভেরুকে একদম পুরো শিখিয়ে নিয়েছিস, একদম কি করে অভিনয় করতে হবে অভিনয়টা শিখিয়ে নিয়েছিস। জানোয়ার মেয়ে ছেলে, ও হচ্ছে এখন সুন্দরভাবে যারা জীবনযাপন করছে তাদেরকে সুন্দরভাবে জীবনযাপন করতে দেবে না সংসারে, ও এখন এই পয়েন্টটা নিয়েছে। লজ্জা করে না তোকে? তোর লজ্জা করে না? না তোকে যে কেস টেস দেয় না, ঠিক করে লোকে, ঠিক করে। অতিরিক্ত করিস, অতিরিক্ত করিস ঘোড়ামুখী। তোর লাগামটা কি করে টানতে হয় সেটা আমার জানা আছে। আর আমার ভাইকে ফোন করবি না, বুঝেছিস? আমার ভাইকে ফোন করবি না, আমার ভাইকে সঞ্জয় ভাই, সবার ভাই, আমার ভাইকে ফোন করবি না। আর কত বড় সাহস, তুমি একা এসো, একা এসো কেন? ফ্যামিলি নিয়ে গেলে কি হয়েছিল? ফ্যামিলি নিয়ে গেলে কি হয়েছিল? তুই একদম জড়িয়ে ধরতে পারতি না আমার ভাইকে? হ্যাঁ শালা, আগুন দিয়ে না তোমার অঙ্গ জ্বালিয়ে দিতে হয়, তোমার কুরকুরানিগুলো জ্বালিয়ে দেবো একদম। নষ্ট মেয়ে ছেলে কোথাকার, একা এসো, অসভ্য ছোট লোক, বড় বড় লেকচার করতে পারে, লজ্জা লাগে না রে তোর? লজ্জা লাগে না? ঘোড়ামুখী শালা রাহু ডাইনি, ঠিক বলে তোকে ডাইনি, ডাইনি বলে, ঠিক বলে। অসভ্য কোথাকার, চল ফট এখান থেকে জানোয়ার। নমস্কার বন্ধুরা, আমি আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনাই করি। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা।